আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির যে সূত্রগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো আমরা জানি যে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি। একটা হলো সাইন, কস, ট্যান, কট, সেক এবং কোসেক। এদের পূর্ণ নামগুলো হলো সাইন, সাইনেরটা শুধুমাত্র একটা জাস্ট ই যুক্ত হবে, SINE sign. আর কসের হলো কোসাইন, সাইনের সামনে কো যুক্ত হয়ে কোসাইন, আর তার শর্ট ফর্ম হলো কস। এরপর ট্যানের হলো ফুল ফর্মটা হলো ট্যানজেন্ট, আর কটের ফুল ফর্মটা হলো কোট্যানজেন্ট। সেকের ফুল ফর্মটা হলো সেক্যান্ট, আর কোসেকের ফুল ফর্মটা হলো কোসেক্যান্ট, শর্ট ফর্ম হলো কোসেক। ফুল ফর্ম এবং শর্ট ফর্ম জেনে নিলাম। তো আমরা জানি যে সাইন থিটা, থিটা বলতে কোণের পরিমাপ বোঝানো হয়, আর থিটা ছাড়া সাইন হলো ভ্যালুলেস। সাইন থিটা সমান আমরা জানি 1 বাই কোসেক থিটা, আর কোসেক থিটা সমান হলো 1 বাই সাইন থিটা। তাহলে সাইন সমান কি 1 বাই কোসেক, কোসেক সমান হলো 1 বাই সাইন। এরপর যদি আমরা দেখি ট্যান থিটা, ট্যান থিটা হলো 1 বাই কট থিটা। আবার কট থিটা যদি আমরা লিখি তাহলে কট থিটা হলো 1 বাই ট্যান থিটা। এরপর কস থিটা যদি আমরা লিখি যে কস থিটা সমান হলো 1 বাই সেক থিটা, আর সেক থিটার সূত্র হলো 1 বাই কস থিটা। এরপর ট্যান এবং কটের আরও দুইটা সূত্র আছে। ট্যান থিটা সমান আবার লেখা যায় sine theta by cos theta. তাহলে ঠিক কট থিটাটা কি হবে তার বিপরীত, কট থিটা হলো cos theta by sine theta. তো এই যে এখানে আমরা আটটা সূত্র পাইলাম। তো এই সূত্রগুলো আমরা একটা কৌশলে মনে রাখতে পারি। তো এখন আমরা সেই কৌশলটা একটু শেখাবো। তো আমরা এদিকে লিখব সাইন, ট্যান, সেক আর কস, কট, কোসেক, অর্থাৎ যে তিনটা সি দিয়ে শুরু সে তিনটা আমরা ডান দিকে লিখলাম, আর মাঝখানে আমরা দিলাম 1। এখন যদি আমরা এটা ক্রস দেই আর এই দুটো হলো সোজা বরাবর, তো এখান থেকেই দেখো যে এই আটটা সূত্র আমরা বের করতে পারবো। এই যে সাইন থিটা ইকুয়াল আমরা লিখতে পারবো 1 বাই কি কোসেক থিটা, আবার কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। একইভাবে ট্যান থিটা সমান 1 by cot theta, cot theta সমান 1 by tan theta, sec theta সমান 1 ভাগ কস থিটা, আবার কস থিটা সমান কি লেখা যাবে 1 ভাগ সেক থিটা।
তো এই যে আমাদের ছয়টা হয়ে গেল। আর দুইটা কি ছিল যে শেষের দুইটা হলো ট্যান থিটা সমান সাইন বাই কস। তো এই যে এখানে যদি আমরা দেখি যে ট্যান থিটা সমান, এখানে যদি একটা আমরা ভাগ চিহ্ন দেই তাহলে ট্যান থিটা সমান এই যে সাইন থিটা ভাগ হলো কস থিটা। আবার এইদিকে যদি কট থিটা সমান দেখি, কট থিটা সমান এই যে কস থিটা ভাগ সাইন থিটা। তাহলে এই টেকনিকটা যদি আমরা মনে রাখতে পারি, এখান থেকে আমরা এই আটটা সূত্র খুব সহজেই বের করতে পারবো। এরপর স্কোয়ার সম্পর্কিত যে সূত্রগুলো আছে, sine square theta plus cos square theta equal 1। এরপর sec square theta minus tan square theta equal হলো 1। আরেকটা হলো কোসেক স্কোয়ার থিটা মাইনাস হলো cot square theta equal 1। তো এই তিনটা থেকে আমরা আরও সূত্র বের করতে পারি। যেমন এখান থেকে আমি যদি সাইন স্কোয়ারের সূত্র লিখি, sine square theta equal plus cos স্কোয়ারটা ওই দিক গেলে হবে মাইনাস, তাহলে 1 minus cos square theta. Sine স্কোয়ারের সূত্র আমরা পাচ্ছি 1 মাইনাস কস স্কোয়ার। তো একইভাবে আমরা এখান থেকে লিখতে পারি কস স্কোয়ার সমান, তখন সাইন স্কোয়ারটা ওই দিক গেলে মাইনাস হবে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখান থেকে যদি আমরা দেখি যে সেক স্কোয়ার থিটা সমান কি লেখা যাবে, মাইনাস ট্যান স্কোয়ারটা আছে ওই দিক গেলে প্লাস হবে, অর্থাৎ 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। আবার যদি আমরা এখানে ট্যান স্কোয়ারটা রেখে ওয়ানটাকে বামে নিয়ে আসি তাহলে sec square theta minus 1 equal ওইদিকে থাকতেছে কি ট্যান স্কোয়ার, অর্থাৎ ট্যান স্কোয়ারের সূত্র হলো সেক স্কোয়ার মাইনাস 1। তো একইভাবে শেষেরটা থেকে যদি আমরা দেখি যে এখানে কোসেক স্কোয়ার যদি আমরা রাখি তাহলে এই মাইনাস কট স্কোয়ার ওই দিক গেলে হবে প্লাস কট স্কোয়ার থিটা, তাহলে কোসেক স্কোয়ারের সূত্র 1 প্লাস কট স্কোয়ার। একইভাবে কট স্কোয়ারটা রেখে প্লাস ওয়ানটা যদি বামে নিয়ে আসি তাহলে cosec square theta plus 1 বামে আসলে হবে মাইনাস 1 ইকুয়াল ওইদিকে থাকতেছে কি কট স্কোয়ার। তাহলে যে কট স্কোয়ারের সূত্র হলো কোসেক স্কোয়ার মাইনাস 1। এখানে তিনটা মনে রাখলে নয়টা হচ্ছে। তিনটা সূত্র আমরা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি। তো এখানে যদি স্কোয়ারের সূত্র মূল সূত্র তিনটা লক্ষ্য করি যে এখানে এই যে sine square plus cos square, এটাতে শুধু প্লাস আর বাকি দুইটাতে হলো কি আছে minus, sec square minus tan square সমান 1, আর এখানে cosec square minus cot square সমান 1। তো আমরা ছন্দটা এভাবে মনে রাখতে পারি, সাইনের শুধু ক্যাসক্যাসানি, অর্থাৎ শুধু দিয়ে বোঝানো হলো যে শুধু এই সূত্রটাতেই প্লাস আছে। তা সাইনের শুধু ক্যাসক্যাসানি অর্থাৎ সাইনের সাথে কার হবে কসের, sine square plus cos square equal কি 1।
এরপরে সেক এর ট্যান ট্যানানি, তাহলে এটাতে আমাদের মনে থাকবে যে সেকের সাথে আসলে ট্যানের sec square minus tan square equal 1। আর সর্বশেষটা হলো কোসেকের ক্যাটক্যাটানি, কোসেকের ক্যাটক্যাটানি অর্থাৎ কোসেকের সাথে cot, cosec square minus cot square সমান কি 1। তাহলে সাইনের শুধু এই যে এই তিনটার মধ্যে শুধু এটাতে প্লাস, এই জন্য এখানে শুধু শব্দটা ইউজ করলাম, সাইনের শুধু ক্যাসক্যাসানি। তাহলে আমাদের মনে থাকবে যে সাইনের সাথে কস, আর সেকের ট্যান ট্যানানি অর্থাৎ সেকের সাথে ট্যান, আর কোসেকের ক্যাটক্যাটানি অর্থাৎ কোসেকের সাথে কট। তো এভাবে আমরা মনে রাখতে পারি যে কার সাথে কার সূত্র স্কোয়ারের ক্ষেত্রে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বাহুগুলোর অনুপাত দেখি, যেটা হলো সমকোণ, সমকোণের বিপরীতে থাকে অতিভুজ। আর আমরা যদি এই কোণটা থিটা ধরি তাহলে কোণের বিপরীতে যে বাহু থাকে সেটা হলো লম্ব, আর অবশিষ্ট বাহু হলো ভূমি। তো সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, আর সাইনের বিপরীত হলো কোসেক, তাহলে কোসেক থিটা কি হবে? অতিভুজ বাই লম্ব। তো এটা আমরা মনে রাখতে পারি একটা ছন্দের মাধ্যমে, সাগরে লবণ আছে, সাগরেতে আমরা মনে রাখবো যে সাইন থিটা, লবণতে হলো লম্ব, আছেতে অতিভুজ। তাহলে সাইনটা যদি আমরা মনে রাখতে পারি কোসেকটা হয়ে যাবে। তো একটা ছন্দর সাহায্যে আমাদের দুইটা হয়ে গেল। এরপরে আমরা যদি দেখি দুই নম্বর ছন্দটা হলো কিচেনে ভূত আছে, কিচেনেতে কি মনে রাখবো? কিচেনেতে কস থিটা, ভূততে হলো ভূমি, আর আছেতে হলো অতিভুজ। তাহলে আমরা মনে রাখতে পারি যে কস থিটা হলো ভূমি বাই অতিভুজ, আর কসের বিপরীত কি? সেক থিটা, তাহলে সেক থিটা কি হবে? অতিভুজ বাই ভূমি। এরপরে আরেকটা ছন্দ হলো কিচেনে যে ভূত আছে সেটা হলো টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। টেরাতে আমরা মনে রাখবো ট্যান থিটা, লম্বাতে হলো লম্ব আর ভূতে ভূমি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে ট্যান থিটা সমান তার মানে লম্ব বাই ভূমি, আর ট্যানের বিপরীত কি? কট, তাহলে কট থিটা সমান কি হবে? ভূমি বাই লম্ব। তো এই যে তিনটা ছন্দের মাধ্যমে আমরা এখানে ছয়টার অনুপাত শিখে নিলাম। এরপরে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করা যায়। পিথাগোরাসের সূত্র হলো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো এখান থেকে আমরা যদি অতিভুজ বের করি, যে অতিভুজ সমান, তাহলে এই স্কোয়ারটা কি হবে? রুট হবে, রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। একইভাবে যদি আমরা এখান থেকে ভূমি বের করি, তাহলে ভূমি সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। আর লম্ব যদি আমরা বের করি, রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে এই যে পিথাগোরাসের একটা সূত্র থেকে আমরা আরও তিনটা সূত্র এখানে পেলাম। Sine 90 minus theta cos theta, আর cos 90 minus theta এটা হলো sine theta. Tan 90 minus theta তাহলে হয় কট থিটা, আর cot 90 minus theta equal হলো ট্যান থিটা। তো একইভাবে sec 90 minus theta equal হলো কোসেক থিটা, আর কোসেক 90 মাইনাস থিটা তাহলে কি হবে সেক থিটা। অর্থাৎ আমরা এখানে দেখলাম যে সাইন থাকলে কস হয়, কস থাকলে সাইন হয়, ট্যান থাকলে কট হয়, কট থাকলে ট্যান হয়, সেক থাকলে কোসেক হয়, আর কোসেক থাকলে সেক হয়। তো এটা আমরা মনে রাখতে পারি। 90 ডিগ্রি এটাকে কিন্তু আমরা লিখতে পারি পাই বাই 2, অর্থাৎ পাইয়ের ত্রিকোণমিতিক মান কিন্তু 180 ডিগ্রি। অর্থাৎ কোথাও যদি এরকম থাকে যে sine pi by 2 minus theta, তাহলে এই পাই বাই 2 মানে আসলে 90 ডিগ্রি। তাহলে সাইন 90 মাইনাস থিটা কি হয়? Cos theta. তাহলে 90 মাইনাস থিটা না দিয়ে পাই বাই 2 মাইনাস থিটা এরকম দিতে পারে। তো পাইয়ের একটা মান হলো 3.1416, আর ত্রিকোণমিতিক অর্থাৎ কোণের মান হলো 180 ডিগ্রি। এরপরে যদি থিটা ঋণাত্মক হয়, যেমন সাইন মাইনাস থিটা, তাহলে হবে মাইনাস সাইন থিটা। তারপর যদি হয় ট্যান মাইনাস থিটা, তাহলে কি হবে? Minus tan theta. এরপরে কট মাইনাস থিটা, তাহলে কি হবে? Minus cot theta. তারপরে কোসেক মাইনাস থিটা, তাহলে কি হবে? Minus cosec theta. কিন্তু কস আর সেকের ক্ষেত্রে যদি থিটা ঋণাত্মক হয় তাহলে সেক্ষেত্রে মাইনাসটা খেয়ে ফেলে, অর্থাৎ কস মাইনাস থিটা ইকুয়াল কিন্তু মাইনাস কস থিটা না, শুধু কস থিটা। একইভাবে সেক মাইনাস থিটা ইকুয়াল হবে সেক থিটা। শুধুমাত্র এই দুইটার ক্ষেত্রে যদি থিটা ঋণাত্মক হয় বন্ধনী তুললে কি হবে? মাইনাসটা উঠে যাবে। বাকি এই চারটার ক্ষেত্রে মাইনাসটা কি হবে? সামনে চলে আসবে। তো আশা করি বুঝতে পারছো। এটাকে বলে প্রথম চতুর্ভাগ, এটা হলো দ্বিতীয় চতুর্ভাগ, এটা হলো তৃতীয় চতুর্ভাগ, এটা হলো চতুর্থ চতুর্ভাগ। এটা হলো অল পজিটিভ, অর্থাৎ এটা সবার ঘর। আর দ্বিতীয় ঘরটা হলো সাইন এবং কোসেকের, তৃতীয় ঘরটা হলো ট্যান এবং কটের, চতুর্থ ঘরটা হলো কস এবং সেকের।
তো এটা আমরা সহজে মনে রাখতে পারি যে একটা ছন্দ দিয়ে অল স্টুডেন্ট টেক কেয়ার। তাহলে অল দ্বারা এখানে প্রথম যে চতুর্ভাগ সব বোঝাচ্ছে, স্টুডেন্টের এস দ্বারা আমরা মনে রাখবো সাইন, টেকের টি দ্বারা হলো ট্যান, আর কেয়ারের সি দ্বারা হলো কস। তাহলে এটা হলো দ্বিতীয়, এটা হলো তৃতীয়, আর এটা হলো চতুর্থ। তো অল মানে হলো এটা সবার ঘর, এটা হলো প্রথম চতুর্ভাগ, সবাই পজিটিভ। দ্বিতীয় ঘরটা শুধুমাত্র সাইন, আর সাইনের বিপরীতকে কোসেক। তাহলে সাইন যদি মনে রাখতে পারি তার বিপরীতটাও সেই ঘরে থাকবে। আর টেকের ট্যান, ট্যান হলো তৃতীয় ঘরে, ট্যানের বিপরীত হলো কট। কেয়ারের সিতে কস, আর কসের বিপরীত হলো সেক। তাহলে চতুর্থ ঘর হলো কস আর সেকের। আর সমাধান করার ক্ষেত্রে আমরা যদি চতুর্ভাগের ক্ষেত্রে দেখি যে থিটার মান নির্ণয়, সেক্ষেত্রে আমাদের প্রথম চতুর্ভাগ এটা হলো শুধুমাত্র থিটা, দ্বিতীয় ক্ষেত্রে হলো পাই মাইনাস থিটা, তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে পাই প্লাস থিটা, চতুর্থ হলো 2 পাই মাইনাস থিটা। এটা শুধুমাত্র যাদের হায়ার ম্যাথ আছে এটা তাদের এই প্রয়োজন, এটা জেনারেল ম্যাথে প্রয়োজন নেই। ত্রিকোণমিতির যে সূত্রগুলো রয়েছে এগুলো আর সমস্যা হবে না। তো এখানে সবগুলো সূত্র আলোচনা করা হলো, আশা করি তোমাদের আর সমস্যা হবে না সূত্রগুলো নিয়ে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।